আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব সমাজের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সালাতের সময় মসজিদে বাচ্চাদের নিয়ে যাওয়া ও এ বিষয়ে মুরব্বীদের মনোভাব। ইসলামে মসজিদ শুধু যে ইবাদতের স্থান তা নয়, বরং এটি একটি সামাজিক শিক্ষামূলক প্রতিষ্ঠানও বটে। শিশুদেরকে ছোটবেলা থেকেই মসজিদের পরিবেশে অভ্যস্ত করা, সালাতের গুরুত্ব শেখানো এবং ধর্মীয় আচার আচরণে তাদের মনোযোগী করে তোলা অত্যন্ত জরুরি। তবে অনেক সময় দেখা যায়, সালাতের সময় মসজিদে শিশুদের উপস্থিতি মুরব্বীদের মাঝে বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। এই বিষয়টি সমাজে একটি আলোচনাযোগ্য প্রসঙ্গ হয়ে উঠেছে। শিশুদের মসজিদে আনা একটি নববী দৃষ্টিভঙ্গি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে শিশুদের মসজিদে উপস্থিতি থাকার অসংখ্য নজির রয়েছে। এমনকি তার নাতি হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে নিয়ে আসতেন এবং কখনো তারা তার ঘাড়ে উঠে পড়লে তিনি বিরক্ত না হয়ে ধৈর্য ধারণ করতেন। হাদিসে এসেছে, আমি সালাত আদায় করছিলাম, তখন হাসান বা হুসাইন আমার ঘাড়ে উঠে পড়ে। আমি চেয়েছিলাম তাকে নামিয়ে ফেলি, কিন্তু আমি চেয়েছিলাম সে নিজে থেকেই নামুক। মুসনাদে আহমদ। মুরব্বীদের মনোভাব ও বাস্তব সমস্যা। মুরব্বীরা সাধারণত শিশুদের আওয়াজ, দৌড়ঝাঁপ বা কৌতূহলী আচরণে বিরক্ত হন। বিশেষ করে তারাবি বা জুমার সালাতের সময় এই সমস্যাটি প্রকট হয়। অনেক মুরব্বী শিশুকে আনতে নিষেধ করেন বা এমন আচরণ করেন যাতে শিশু বা অভিভাবক আহত বোধ করেন। এর ফলে অনেক বাবা মা সন্তানকে মসজিদে আনতে চান না। সঠিক দৃষ্টিভঙ্গি ও ভারসাম্যপূর্ণ আচরণ। শিশুদেরকে মসজিদে আনা যেমন গুরুত্বপূর্ণ, তেমন তাদেরকে শিষ্টাচার শেখানো, সালাতের পরিবেশ রক্ষা করাও জরুরি। এক্ষেত্রে কিছু বিষয় মাথায় রাখা উচিত। অভিভাবকদের দায়িত্ব। বাচ্চাদেরকে আগেই বুঝিয়ে দেওয়া উচিত মসজিদে কীভাবে আচরণ করতে হবে। শিশু যদি খুব ছোট হয় তখন বুঝিয়েও নিয়ন্ত্রণ করে নিয়ে আসা উচিত। মসজিদ কমিটির ভূমিকা। শিশুদের জন্য নির্দিষ্ট একটি অংশ রাখা যেতে পারে, যেখানে তারা বাবা মার সঙ্গে থাকলে অন্যদের সালাত ব্যাহত হবে না। মুরব্বীদের সহনশীলতা। অভিজ্ঞদের উচিত নবীজি সাল্লাল্লাহু সাল্লামের সহনশীল আচরণ থেকে শিক্ষা নেওয়া, কঠোরতা নয়, বরং দয়া ও উৎসাহের মাধ্যমে শিশুদেরকে মসজিদমুখী করে তোলা। পাশাপাশি আর একটি ব্যবস্থা নেওয়া যায়, সেটা হলো প্রশিক্ষণ ব্যবস্থা। মসজিদে শিশুদের জন্য বিশেষ ইসলামিক ক্লাস, আচরণগত প্রশিক্ষণ থাকলে তারা দ্রুত শিখে যায় এবং ভবিষ্যতে মসজিদের সঙ্গে তারা সম্পর্ক দৃঢ় হয়। মসজিদে শিশুদের উপস্থিতি একটি সুন্নতি রীতি, ভবিষ্যৎ প্রজন্মকে ইসলামের সঙ্গে জড়িত রাখার অন্যতম উপায়। এজন্য অভিভাবক, মুরব্বী, মসজিদ কর্তৃপক্ষ সবাইকে আন্তরিকতা ও সহনশীলতার সঙ্গে কাজ করতে হবে। মনে রাখতে হবে, আজকে শিশু যদি মসজিদ থেকে দূরে থাকে তাহলে আগামী দিনের সমাজ ইসলাম থেকে দূরে সরে যাবে।